প্রাচীন প্রথা আজও অব্যাহত। শ্রীরামপুর মাহেশের ছশো আঠাশ বছরের প্রাচীন রথযাত্রার আগে ধুমধাম করে অনুষ্ঠিত হল প্রভু জগন্নাথ দেবের নবযৌবন উৎসব। স্নানযাত্রার পর প্রভু জগন্নাথ দেবের জ্বর এসেছিল। গত পনেরো দিন যাবৎ তার চিকিৎসার পর জ্বর সেরে যায়। শুক্রবার আবার তিনি নববেশে নবরূপে আবির্ভূত হন ভক্তদের মাঝে। এদিন সকালে দেশের দ্বিতীয় বৃহত্তম জগন্নাথ দেবের নবযৌবন উৎসবকে কেন্দ্র করে হুগলির মাহেশের মন্দির চত্বরে উপচে পড়েছিল পুণ্যার্থীদের ভিড়। উৎসব মুখর হয়ে উঠেছিল মন্দির সংলগ্ন গোটা চত্বর। এই প্রসঙ্গে মাহেশ জগন্নাথ দেব ট্রাস্টি বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী জানিয়েছেন, উৎসবের ভোর থেকেই জগন্নাথ দেবের দর্শনের আশায় হাজার হাজার ভক্ত হাজির হয়েছেন মন্দিরে। নবযৌবনে নবকলেবরে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নতুনভাবে রাঙিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক বছর স্নানযাত্রার পর প্রভু জগন্নাথ দেব নিভৃতবাসে চলে যান। কোনো রকম কোলাহল মন্দির চত্বরে হয় না। তারপর দু সপ্তাহ পর হয় নবযৌবন উৎসব। এই উৎসব চলবে শনিবার পর্যন্ত। তারপরে আসবে বহু প্রতীক্ষিত ছশো আঠাশ বছরের প্রাচীন ঐতিহাসিক ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মাহেশের রথযাত্রা। এই রথযাত্রাকে ঘিরে ইতিমধ্যেই ভক্তদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও রথযাত্রার আগে বিশালায়তন রথকে নতুন করে রং করা হয়েছে। রথযাত্রা উপলক্ষে মন্দির সংলগ্ন স্নানপিড়ি ময়দানে বসেছে বিশাল মেলা। সোজা রথের পর থেকে দীর্ঘ এক মাস ব্যাপী চলবে এই মেলা।